রাধে রাধে। তো hello guys, back to my channel. তো আমার চ্যানেলে সবাই welcome. তো আশা করছি অবশ্যই ভালো আছো। আজকে অলরেডি তোমার টাইটেল আর থাম্বনেল থেকে অলরেডি বুঝতে পেরে গেছো কোন টপিক নিয়ে ভিডিও করতে চলেছি। আজকে আমি শেখাবো SaReGaMa। তো ভায়োলিনের যে প্রথম যে লেসনটা দিয়েছিলাম, প্রথম যে ক্লাসটা আমার অলরেডি এর আগে ভিডিও আছে, আর এটা সেকেন্ড পার্ট বানাচ্ছি। তো এই যে ভিডিওটা হলো আজকের শেখাবো SaReGaMa, ঠিক আছে? তো SaReGaMa ভায়োলিনটা আমরা কিভাবে ধরবো? তো ভায়োলিনটা এইভাবে যদি আমরা ধরি, ঠিক এইভাবে হাতটা গাইস ভালো করে দেখো, ঠিক এইভাবে করে ধরে এইভাবে করে কিন্তু আমাদের এই জায়গাটা ঠিক ভর করতে হবে। এইভাবে ধরে এইভাবে কিন্তু এইভাবে রাখতে হবে, মানে রাখতে হবে মানে এইটা কিন্তু এইটা ভর দিয়ে কিন্তু রাখলে হবে না, কারণ আমাদের এই যে আমাদের ব্যাপারটা আছে, এই ব্যাপারটা কিন্তু এইভাবে করে চেপে দিতে হবে। চেপে দিলে কি হবে, এইভাবে ঠিক এইভাবে থাকবে, মানে আমাদের হাতটা যে হাতটা রয়েছে এটা পুরো যেন ফ্রি মাইন্ডে যেন ফিঙ্গারে কাজ করে। তো এইভাবে করে কিন্তু এইভাবে ধরতে হবে। তো প্রথম লেসন আমাদের কি হলো, ভায়োলিনটা তোমাদের কিভাবে কাঁধে ধরাবে দেখে নিলে, তো এটা হয়ে গেল। তারপর লেসনটা কি আছে, ছড়ি। ছড়িটা তোমরা কিভাবে ধরবে, এই যে ছড়িটা রয়েছে, ছড়িটা ঠিক এইভাবে করে এইভাবে ধরে এইভাবে কিন্তু ধরতে হবে। তো এই তোমার যেভাবে এই বিষয় এই কেটে আঙুলটা একবারেও দিতে পারো, তো যাতে কষ্ট যেতে হয় তো এত এইভাবে করে জাস্ট শক্ত করে ধরে রাখতে হবে। ধরে রেখে এবার যে ভায়োলিনটা যেভাবে ধরা শেখালাম, তো সেইভাবে কিন্তু এবার ধরে নিতে হবে। ধরে নিয়ে কি করতে হবে, প্রথম যে লেসনটা আগে দিয়েছিলাম সাপা সাপা, সেটা আগে তোমাদেরকে একটু করে দেখাই। সা পা সা পা। তো প্রথম আমাদের সাবা সাবা করে দেখালাম। এবার SaReGaMaটা কিভাবে শিখবে, আমাদের যে 3 নম্বর তার আছে, তাহলে 1 নম্বর তার, 2 নম্বর তার, 3 নম্বর তার, 3 নম্বর তার আমাদের কি করতে হবে, 3 নম্বর তার ওপেন। ওপেন বলতে এখানে তার কোনো 3 নম্বর তার কোনো টাচ করবো না, 3 নম্বর তার। তো এইভাবে করে কিন্তু আমরা প্রথম একবার ছড়ি ধরে একবার হালকা করে টানবো, কি হলো সা। তারপর একটা টিপ দিয়ে ঠিক এইভাবে করে একটা বিশ আঙুল দিয়ে এখানে কিন্তু টিপ দিতে হবে, একবার চেপে রাখতে হবে। সা হয়ে গেল, সা রে রে হয়ে গেল, সা রে গা। এবার গাটা কি হবে, গাটা এই বিশ আঙুলটার পরে কিন্তু আর একটা ছাড় দিয়ে আর একটা আঙুল দিতে হবে, ওই একই ফিঙ্গারে, মানে একই তারটায়, মানে 3 নম্বর যে তার হচ্ছে ওই নম্বরে। তাহলে প্রথম থেকে আরেকবার করি, সা রে গা, গা হয়ে গেল। মাটা এবার কি হবে, আরেকটা আঙুল ওই ফিঙ্গারের পাশে আরেকটা দিতে হবে। তাহলে কি হলো, একই একটা তারে তিনটে তার, তাহলে কি হবে, একটা দিয়ে ফিঙ্গার চেপে ধরে মা হয়ে গেল। প্রথম আরেকবার করি, সা, সা মানে কিন্তু ওপেন, মানে কোনো ফিঙ্গারে কোনো মানে হাত দিতে হবে না। সা রে গা মা, মা হয়ে গেল। পাটা কি হবে, তারপরে তারে 2 নম্বর তার, 2 নম্বর তার ওপেন। তাহলে আরেকবার করি, সা রে গা মা পা, পা ওপেন, ঠিক আছে? তাহলে আমাদের কি হলো, আমাদের এখানে পা ওপেন, পা ওপেন, তারপরে টিপ দিয়ে আমাদের তারপরে আছে ধা নি সা। তাহলে কি হবে, পা মানে ওপেন, প্রথমে পা, তারপর কি হচ্ছে ধা, একটা টিপ দিয়ে, মানে একটা বিশ আঙুল দিয়ে, একবার টানি পা ধা, একটা আঙুল দিয়ে নি সা, হয়ে গেল। তাহলে এই যে প্রথম যে আমাদের 3 নম্বর তার যেটা তিনটের আঙুল দিয়ে শেখালাম, তো একই পার্ট সেম দু পারে ওরকম কাজ হবে। তাহলে আমরা একটু রানিং বাজিয়ে দেখাই তোমাদের। সা রে গা মা পা ধা নি সা, তাহলে কি হলো, SaReGaMa হয়ে গেল। এই যে প্রথম লেসনটা দিলাম, এটা তোমরা কমপ্লিট করো, আবার নেক্সট ভিডিও তোমাদের জন্য আসবে। তাহলে একবার তোমাদের দেখাই, বা আমার ফিঙ্গারে ভালো করে তোমরা নোটিস করো, এখানে ভালো করে নোটিস করো, তাহলে তোমরা বুঝে নিতে পারবে। প্রথম কি হলো, ওপেন, টিপ দিয়ে রে গা মা পা ধা নি সা, একবার আমি করে দেখাই। ঠিক এইভাবে করে তোমাদের কিন্তু SaReGaMaটা প্র্যাকটিস করতে হবে। এর পরের লেসনটা আসবে, তো নেক্সট পার্টে তোমাদের বলে দেবো। তাহলে একবার আমি রানিং বাজিয়ে দেখাই। তো এইভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো তোমাদের সঙ্গে আর নেক্সট ভিডিও তোমাদের খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। তো ভিডিওটি ভালো অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো তোমাদের জন্য ধন্যবাদ।